গুড মর্নিং বন্ধুরা, Riya's Family তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:45। তো আমার বাসি সমস্ত কাজকর্ম করে চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে তারপরে ভাবলাম যে গতকাল যে যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটা একটুখানি ধুয়ে দিব শ্যাম্পু দিয়ে। কিন্তু সেটা হয়েছে কি, ওয়েদার খুবই খারাপ, মনে হয় বৃষ্টি নামবে, মেঘও ডাকছে। তো ভাবলাম থাক আজকে আর ধুবো না, যেগুলো নাইটি ছিল যেগুলো জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিই। আজকে আর শাড়িটা ধুবো না, কারণ যেদিন একটু রোদ উঠবে সেদিনকার ধুয়ে দেবো শাড়িটা। আর এখন আমি করব হচ্ছে এই যে কুয়াশ কেটে নিব। এই যে কিসের জন্য বলো তো, ডালিয়ার জন্য। তো আমি কুয়াশটা কাটবো, তো একটু পরে মা উঠে যাবে, তো ততক্ষণ আমার কেটে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার বিকিও খেয়ে যাবে। 7:45 বাজে, তো 10, 9:45টার দিকে যায়। তো চলো তাড়াতাড়ি কেটে নিই। তো এই যে দেখো কুয়াশ কাটা হয়ে গেল। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো ঘড়িতে পাচ্ছি এখন হচ্ছে 10টা। তো বিকি খাওয়া দাওয়া করে, ডালিয়া খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। আর এদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে। তো এখন দেখা যাক আজকে কি রান্নাবাড়ি হয়। আজকে হচ্ছে কী বার, আজকে হচ্ছে সোমবার। তো বাবাকে এই যে এখন ইনসুলিন দিব, ইনসুলিন দিয়ে তারপরে না এখন দিব না, একটু পরে দিব, কারণ গতকাল রাতে না দেরি হয়ে গেছিলো ওখান থেকে আসতে আসতে, তো ওর জন্য দেরি করে দেওয়া হয়েছে। তাও দিয়েছি মনে হয় 11টা 10-এর দিকে মনে হয়। তো ভাবলাম আজকে একটু দেরিতে দিব, এই 10টার দিকে দিই, তো 10:15টার দিকে দিয়ে দিব। তো তারপরে বাবা ইনসুলিন দিলে খাওয়া দাওয়া করে নেবে। তো দেখা যাক আজকে কী রান্নাবাড়ি হয়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখো অনেকেই কমেন্টে বলেছিলে যে বাবাকে এই যে কুসুম ছাড়া ডিম দিতে, তো তাই দেওয়া হয়েছে। এ দেখো কুসুম দিইনি। আর বাবা এই যে খেতে বসে পড়েছে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তার আগে বলে নিই, বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার, রান্না করেছি হচ্ছে ডাল, আর সকালবেলা ডালিয়া করে সবাই খেয়ে নিয়েছি। আর বিকিও ডালিয়া খেয়ে চলে গেছে কাজে। ডালিয়া খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মুসুরির ডাল। আর বড় বৌমা একটু মিষ্টি কুমড়া দিয়েছিল, সেই মিষ্টি কুমড়াটা ভাজা করেছি। ওই ছোট ঘটের মতো যে মিষ্টি কুমড়া, ওটারই অর্ধেক দিয়েছিল, ওটাই ভাজা করেছি। আর অনেকদিন আগে একটা মোটা বেগুন রেখেছিলাম, তোমরা হয়তো দেখেছো, ওই বেগুনটা খাওয়া হয় নাই, শোকেসের নিচে রাখা ছিল রান্নাঘরে, ওটার বেগ মানে হাতে পড়ে নাই, মনেও নেই, ভুলে গেছি। তো কালকে রাত্রেবেলা যখন শোকেসের নিচে পরিষ্কার করতে গেছি, আমি একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, বসে আছি, ওরা নিমন্ত্রণ খেতে গেছে, পরিষ্কার করি, তখন ঝাড়ু দিতে গেছি, তখন দেখি বেগুনটা বেরোলো। তো বেগুনটার ভিতরে পোকাও ছিল, তো কেটে বেছে ওই আলু দিয়ে বেগুন দিয়ে আর একটা ঝিঙা দিয়ে পেঁয়াজ দিয়ে আর ভাবলাম একটু ধনে পাতা দিয়ে ওটাই ভাজা ভাজা করে রাখি। আর মুসুরির তো ডাল করেইছি, কালকে তো মাছ খাওয়া হয়েইছে, তাহলে এগুলো দিয়ে এবেলা খাওয়া হোক, রাত্রে নাহলে ডিমের অমলেট টমলেট করা যাবে। তো এটা এই ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে, হয়ে আসছে। তো এই পর্যন্ত একটু বেরোবো। কালকে এই সফলা মশলা ওটস নিয়ে আসছি, সেটা খেতে পারে নাই, গন্ধ অন্যরকম। আর একজন কমেন্ট করেছিল যে প্লেন ওটস আনতে, তো ওটা কিভাবে খাই একটু কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমি ওই প্লেন ওটসটা নিয়ে আসবো। আমি দামও শুনে এসেছি, হ্যাঁ, তো শুধু কিভাবে করে সেটা আমি জানি না, যার জন্য আমি আনি নাই। তোমরা কমেন্টে একজন বলেছিলে একটু বলে দিও কিভাবে ওটা খাওয়াতে হবে, তাহলে আমি এনে সেইভাবে করে দেবো, কারণ খাচ্ছে উনি ওটসটা, কালকে খেতে পারে নাই, এটা হচ্ছে কথা। তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও কেমন করে প্লেন ওটসটা খায়। তো বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলা হয় নাই, আজকে হচ্ছে তোমাদের কাকু বলো দাদা বলো যাই বলো, শরীরটা একটু সকাল থেকে বেশ ভালোই আছে। তো হাঁটতে হাঁটতে গেল দাড়িটা কাটতে, বললো যে দাড়িটা কাটায় আসি, হ্যাঁ শরীরটা একটু ভালো লাগছে। আমি বলেছিলাম, সব বন্ধুরা বলেছে তোমাকে চুল দাড়ি কাটতে, বলে হ্যাঁ দাড়িটা অনেক বড় হয়ে গেছে। তো যাই হাঁটতে হাঁটতে, যদি ভিড় না থাকে সেলুনে তাহলে কেটে আসবো, আর যদি ভিড় থাকে তাহলে ঘুরে চলে আসবো। গেল একটু আগে, ওটা বলা হয় নাই, বলে দিলাম তোমাদের।
তো আবারও চলে আসলাম তোমাদের সাথে একটুখানি কথা বলতে। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন চলে যাবো স্নান করতে। কারণ স্নান করতে কি ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। কারণ হচ্ছে তোমাদেরকে বলেছিলাম ওই ভাইদের বাড়ি ওখান থেকে আসার পরে তারপরে মোবাইলে কাজ আমার হয়নি। মোবাইলে কাজ করলাম, করতে করতে এদিকে ইন্ডিয়ার আর পাকিস্তানের খেলা ছিল, সেটা আবার বিকি দেখলো 1:30 পর্যন্ত। তারপরে ঘুম আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তারপরে ওই যে যেই টাইমে সেই টাইমে আমার ঘুম ভেঙে যায়, যে দেরিতে ঘুমাবো আর দেরিতে ঘুম ভাঙবে সেটা আর হয় না, ওই তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। যেই টাইম ওই টাইমের মধ্যে ওই 5-10 মিনিট আগা পিছা এরকম যদি হলেও হতে পারে কোনো দিন।
কিন্তু যেই টাইম সেই টাইমে আমার ঘুম ভেঙে যায়। তো ঘুমিয়ে গেছে, তারপরে এখন কেমন যেন লাগছে। তো ভাবছি কাজকর্ম তো হয়েই গেছে, তাহলে এখন স্নানে চলে যাই। স্নান টান করে আসি, তাও বেজে গেছে 1:15। তো স্নান করে আসি, স্নান টান করে পূজাটাও দিয়ে নিই। তারপরে দেখি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে যদি ঘুম আসে তাহলে ঘুমাবো, কারণ এখন ঘুম পাচ্ছে, স্নান করার পরেও দেখবে ঘুম পাবে, কিন্তু যেই ভাত খাবো তারপরে আর আমার ঘুম আসবে না। এটাই আমার হয়, কারণ দুপুরবেলা একদিন আমার ভাবি ঘুমাবো, আজকে ঘুমাবো, ভাবছি আজকে এই যে এখন ভাবছি কি স্নান করে ঘুমাবো, কিন্তু শুলে পরে আর ঘুম আসবে না এরকম। তো বাবা এই যে দাড়ি কাটতে গিয়েছিল, তোমাদেরকে তো মা বললোই, কিন্তু বাবা তো হেঁটে হেঁটে গিয়েছিল, তো দোকান বন্ধ ছিল, হয়তো টাইম হয়নি। বাবা তো অ্যাকচুয়ালি এই টাইমে কাটে না, বাবা তো কাটে বিকালবেলা, মানে একবারে ভাড়া টাড়া মেরে আসার পথে বাবা দাড়ি কেটে, চুল দাড়ি কেটে একবারে আসে। তো আজকে গিয়ে দেখে দোকান বন্ধ। তারপরে কি ভালোই হয়েছে, একটুখানি হাঁটাও হলো। আর এখন এসে তারপরে বাবা এই যে শসা আর মৌসুমি আমি সকালবেলায় তরকারি কাটার আগেই কেটে রাখি, তো বাবাকে ওই যে শসাটা দেওয়া হলো। আর তোর মৌসুম্বিটা হচ্ছে খাবে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পরে। তো এখন শশা গেলো, খাওয়া দাওয়া করে এখন এই যে ওই ঘরে আছে, ওই ঘরে এখন টিভি দেখছে। আমি বলছি কি তাহলে টিভি দেখো, একটু শুয়ে শুয়ে টিভি দেখো। বললো হ্যাঁ টিভি দেখি, টিভি দেখতে দেখতে যদি ঘুম আসে তো একটুখানি ঘুমাবো, আর নইলে টিভি দেখবো, একবারে স্নান টান করে খাওয়া দাওয়া করে একবারে ঘুমাবো। আমি বলছি হ্যাঁ তাই করো তাহলে। তো যাই, অনেকক্ষণ কথা বলে ফেললাম। এখন হচ্ছে চলে যাই স্নান করতে, স্নান টান করে আসি, পূজা টুজা দিয়ে আসি, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।
এই যে তোমাদের কাকু গেছিল দাড়ি কাটাতে, কাটাইতে পারে নাই, দোকানে ভিড় নাকি বন্ধ ছিল, চলে এসেছে, এসে এই যে বাড়িতে নিজেই কাটছে।
সব মিলে সাজগোজ করে কাছাকাছি 10 লাখ,
তো এই যে কাকা আজকে নতুন গাড়ি কিনলো।
9 লাখ বলতে পারি, 10 লাখ যাবে না, 9 লাখ ধরা যায়।
আগের গাড়িটা হচ্ছে ছোট ছিল এর থেকে, এটা নতুন কিনলো। এই দেখো
ওই ইয়ের জন্য অনেক টাকা লাগে, হলুদ নাম্বার, হলুদ নাম্বার প্লেট লাগবে, পারমিট, অল বেঙ্গল পারমিট যেখানে।
খুব সুন্দর হয়েছে গাড়িটা।
আর সিনাটুকে এবার বলতে পারবি ভাড়া যাচ্ছে, আগে তো বলতে পারতো না ভাড়া যাচ্ছে, এবার বলতে পারবি।
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে আসলাম কথা বলতে, স্নান করে পূজা টুজা দিয়ে উঠতেই তারপর হচ্ছে দেখলাম কাকা গাড়ি আনলো। তো ভাবলাম তোমাদেরকে একটু ক্যামেরা করি, তো ক্যামেরা করে দেখিয়ে দিলাম। গাড়িটা খুবই সুন্দর হয়েছে, আগের গাড়িটা তো ছোট ছিল এর থেকে, এটা একটু বড়। তো ওই ওখানে কথা ছিলাম, আমি মা বাবা সবাই ছিলাম, তো একটু কথা টথা বললাম, বলে টলে তারপরে আসলাম। এসে দেখি 2:45 বাজে। তারপরে মারও স্নান হয়ে গেছে, মা এসে ওখান থেকে তারপরে স্নান করলো, স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে 3:20।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে আমি চলে আসলাম এই ঘরে, আর মা আর বাবা ওই ঘরে আছে। এই জামা কাপড়ও তুলে আসলাম, কারণ দেখছি ওয়েদারটা খুবই খারাপ, মনে হয় বৃষ্টি নামবে, ওই জন্য জামা কাপড়গুলো একবারে তুলে নিলাম। নইলে এখন একটু 4:30 পর্যন্ত থাকলে একটু হাওয়াতে শুকাতো, কিন্তু বাইরে খুব মেঘ করেছে, ওই জন্য উঠিয়ে আনলাম। আবার কখন বৃষ্টি নামবে, আবার ফ্যান চলবে, তখন শোনাও যাবে না, তো ওই জন্য তুলে আনলাম। তো এদিকে হচ্ছে মাকে আজকে ফোন করেছিলাম, আমার মাকে ফোন করার পরে এই 11:30 11:45টার দিকে, মায়ের শরীরটা খুবই খারাপ, জ্বর এসেছে, এদিকে হচ্ছে মানে কাশি, গলা বসে গেছে, কথা বলতে পারছে না। তারপরে আমি বললাম ওষুধ এনেছো? বললো হ্যাঁ ওষুধ এনেছি, কালকেই এনেছি, গতকালই এনেছি। গতকাল তো আমি ওই যে নিমন্ত্রণ ওখানে গেছিলাম, ভাইয়ের বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে যাওয়ার আগ দিয়ে ফোন করেছিলাম, তখন সন্ধ্যাবেলা, তখন একটু গলাটা বসা বসাই ছিল, তো তখনও জ্বর আসেনি। তো তারপরে নাকি তারপরে তো এসে আর ফোন টোন করা হয়নি, কারণ আস্তে আস্তে ওখান থেকে দেরি হয়ে গেছে, তারপরে ফোন করিনি। তো সকালবেলা যখন ফোন করলাম তখন দেখছি এরকম অবস্থা। তখন বললো হ্যাঁ গতকাল রাতে তোর বোনও ওষুধ দিয়েছিল আমাকে, তখন খেয়েছিলাম জ্বরের ওষুধ একটা, তো আজকে আবার গিয়ে ওষুধ আনবো। আমি বলছি কি তোমার দুদিন পর পর জ্বর হচ্ছে এরকম কেন? বলে কি, আমি বলছি তাহলে একটা ভালো ডাক্তার দেখাও। বলে কি ইচ্ছাই করে না যে যাবো, আর আমাদের ওখানে সেরকম কোনো ডাক্তার নেই, নেই বলতে বসে ওই দু তিনটে ডাক্তার বসে, কিন্তু ওই গিয়ে খোঁজ করবে কে? এদিকে হচ্ছে যে ঠাকুমারও শরীর ভালো না, তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুমা ছানি অপারেশন করেছে, ওই জন্য ঠাকুমা, কাকি, বুনু সবাই ঠাকুমাকে নিয়ে ব্যস্ত থাকে। হ্যাঁ, তো খোঁজটা যে আনবা এটার হয়ে উঠছে না আর কি। তা আমি বলছি তাও বুনুকে আমি ফোন করবো আজকে যে একটা ডাক্তারের খোঁজ নিয়ে এসে তাহলে মাকে একটু ডাক্তার দেখা। আমি যাবো এখন কবে দেখা যাক, কারণ হচ্ছে বাবার ইনসুলিন দিতে হচ্ছে, তো ওর জন্য এখন কবে যেতে পারবো এই হচ্ছে কথা। আমি গেলে তো কোনো কথাই ছিল না, তাহলে আমি ডাক্তারটা দেখিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তো এই মুহূর্তে আর যেতে পারবো না এখন, কারণ এই কারণের জন্য যেতে পারবো না, ইনসুলিন দেওয়া হচ্ছে বলে। তো দেখা যাক, আমি ফোন করবো আজকে বোনকে। আর এদিকে আর একটা ঘটনা ঘটেছে, মা তো এরকম আছেই, হ্যাঁ শরীর ভালো না। আর এদিকে হচ্ছে ঠাকুমার নাকি ডান চোখটা এর আগেই করেছিল, ঠিক আছে, আমার বিয়ের আগেই ছানি অপারেশন করেছিল, তো তখন ঠিকই ছিল। এই বাঁ চোখটা যখন এরকম হয়েছে, ছানি পড়েছে, তার আগ দিয়ে আগ দিয়ে এরকম নাকি ঝাপসা ঝাপসা দেখছে। তো এটা নাকি বাড়ির সবাইকে বলেছে, কাকি টাকি সবাইকে বলেছে। তো সেটা শোনার পরে এবার যে যখন চোখ অপারেশন করলো আর কি, ছানি অপারেশনটা করলো, তারপরে যখন আবার ডাক্তার দেখাতে এসেছিলো, তখন ওই চোখটা ঠাকুমা দেখিয়েছিল। কাকি বলেছিল তাহলে যখন তোমার এই চোখটা সমস্যা হচ্ছে তাহলে এই চোখটার কথা তুমি ডাক্তারবাবুকে বলো। তো বলছে ঠিক আছে। তো বলছে, বলার পরে কি বলে এলো, মানে এমন কথা বললো, মানে বলছে যে চোখটা দিয়ে নাকি আর দেখতেই পারবে না ঠাকুমা।
এই কথা বলছে। মানে ওটা এখন যেহেতু ঘোলা দেখছে, আবছা আবছা দেখছে, তো সেটা আরো 1-1.5 মাস পরে নাকি 1-1.5 মাস হোক, 6-7 মাস হোক, বছর হোক, এরকম হোক আর কি, তখন নাকি একদমই দেখতে পারবে না, ওই চোখটা দিয়ে দেখতেই পারবে না, তাই বলে দিয়েছে। মানে কি বলবো, আমাদের ওই লাটাগুড়ির বাড়িতেও এই একই অবস্থা, কারোর না কারো কিছু না কিছু হয়েই যাচ্ছে। কি আর বলবো বলো, ভালো লাগে না কিছু। মার কাছে কথাটা শুনলাম যখন সকালবেলা, তখন থেকে মনটা খুবই খারাপ যে কি হয়ে গেল। ঠাকুমার না বয়স হয়েছে, তাও এত যে বয়স হয়েছে যে ঠাকুমা তাও মানে কাকি রান্না করে, ঠাকুমা হচ্ছে ফুল তুলে, তারপরে ঠাকুর ঘরটা মোছে, কাকিকে হঠাৎ হঠাৎ সবজি কেটে দেয়, টুকটাক কাজ করে তাও ঠাকুমা এখন না পারছে না, কিন্তু এই চোখ অপারেশন করার আগ দিয়েও করছে ঠাকুমা। এখন তো কিছুই করতে পারছে না, এখন সব কাকির আর বোনের করতে লাগছে সমস্ত কাজকর্ম। এই আর কি ঘটনা, একটার পর একটা কিছু না কিছু লেগেই আছে। তো যাকে আর কি করবো বলো, এখন হচ্ছে একটু পরে, এখন ও হয়তো নেই, ও হয়তো কম্পিউটার শিখতে গিয়েছে, এখনো আসেনি, আসুক, ওকে আমি সন্ধ্যাবেলায় একবার ফোন করবো, ফোন করে মার ব্যাপারটা বলবো যে ডাক্তারের খোঁজ যদি পাইস তাহলে একটু মাকে নিয়ে যাস। তো চলো অনেকক্ষণই কথা বলে ফেললাম, হ্যাঁ এখন হচ্ছে একটুখানি আমি রেস্ট করি, আসছি আবার পরে কথা। গুড ইভিনিং বন্ধুরা। তো শোয়ার থেকে উঠে তারপর মুখ চুখ ধুয়ে এসে তারপরে এই যে নাইটিটা ছেড়ে এই যে সন্ধ্যা দিতে বসে পড়েছি। ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবারে চলে যাব সব ঘরে ঘরে ঘুরিয়ে তারপর তুলসী তলায় চলে যাব। তো ঘড়িতে এখন বাজছে কটা বলো তো? 10:30। আর ঝুমঝুম করে বৃষ্টি নেমে গেল, মানে এত জোরে, মানে সন্ধ্যার থেকেও না, তখন কটা বাজে, এই 8:30 হবে, 8:30টার থেকে মুষলধারে বৃষ্টি। দিদিরা তো ওই বাড়ি থেকে আসতেই পারিনি, দাদা বললো যে তালা মেরে দিতে গেটে, মানে এত দাদা তো রাত্রেবেলা নাইট ডিউটি যায় না, তো ওখানে চলে গেছে। আর এই যে বিকি আর মা দুজন মিলে এই যে তালা মারতে গেল গেটে, আর টোটো হচ্ছে ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে আসতে গেল।
ভিজলো নাকি, কারণ ওই টোটোর ওই নিচে জল ঢুকে গেলে না মুশকিল হয়ে যায়, তাহলে নাকি খারাপ হয়ে যাবে। তো ওই জন্য ওইসব দেখতে গেল। আর এত বৃষ্টি হলো যা বৃষ্টি হাওয়া, আবার এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছে, এই যে উপর থেকে এই যে আমাদের এখান থেকে জল পড়ছে, দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে একদম জল, এই যে, আর এই যে টপ টপ করে জল নিচে পড়ছে, এই যে বিছানায় এই যে গামছা দিয়ে রাখা হয়েছে, এই যে এই যে এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো ভিজা। আজকে হয়ে গেছে, এখানে আজকে উপরে নাইটি দিয়ে শুয়ে পড়তে হবে। আজকে অবস্থা হয়ে গেছে, এখানে একদম টিপ টিপ করে জল পড়ছে। আর এই যে এর আগের বার যেমন ফ্যানটা নষ্ট হয়ে গেছে, এবারও ফ্যানটা নষ্ট হয়ে গেছে। বিকি যে কবে ঠিক করবে এগুলো কে জানে, ওই জানে কবে থেকে বলা হচ্ছে। এর আগের বছরও বলা হয়েছে, বলছে এই বছর করবে, এখনও তো বর্ষাটা আসেনি, বর্ষাটা আসুক তার আগ দিয়ে করবো। তো বর্ষা চলে আসলে এই বছরও হলো না, জানি না কত বছরে হবে এরকম জিনিসটা। এই যে ফ্যানটাও নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, আর এদিকে এই যে কাঠগুলোও ইসে হয়ে যাচ্ছে, সবই নষ্ট হয়ে যাচ্ছে ঘরের। তো যাক গে, আসছি এখন, এই যে মাকে দিয়ে একটু বেরোনিটা করে নিয়ে আসি, আসছি আবার তোমাদের সাথে বড় কথা বলতে। তো এই যে এখন ঘড়িতে বাজছে 11:15। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এটা হচ্ছে আমার ভাত আর ওটা হচ্ছে বিকির ভাত। এখানে এই যে সব সকালে যা হয়েছিল তাই দিয়ে নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে মা শুধু ডিম ভুজিয়া করেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।